কিরণমালা, কিরণমালা।
দে কিরণমালা, আমার স্ফটিক আমাকে ফিরিয়ে দে, নয়তো এক্ষুনি তোর চোখের সামনে এই আদি জন্তুকে আমি শেষ করে ফেলবো। বল কিরণমালা, কি চাস তুই? শুধুমাত্র তোর জন্য এই আদি জন্তু আর ওর পরিবারের মৃত্যু হোক। এখনো বলছি কিরণমালা, ভালো চাস তো আমাকে আমার স্ফটিক ফিরিয়ে দে।
দেব, এই স্ফটিক আমি তোমায় দেব, কিন্তু তার আগে তোমায় কথা দিতে হবে, তুমি আদি জন্তু আর তার পরিবারের কোনো ক্ষতি করবে না।
দে, দে আমার স্ফটিক আমাকে দে।
মরে যাই, মরে যাই।
কিরণমালা, শুনে রাখ, এতকাল তুই আমার সঙ্গে যা করেছিস সব কিছুর প্রতিশোধ এবার আমি নেব।
কটকটি,
ধন্যবাদ, ধন্যবাদ কিরণমালা। কটকটির সাথে যখন তোমার যুদ্ধ হবে আমি তোমার পাশে থাকব, কথা দিলাম।
এবার আমাদের যত তাড়াতাড়ি সম্ভব অমৃতনগরীতে ফিরতে হবে।
সবার আগে স্বরূপে ফিরে আসতে হবে।
মরে যাই, মরে যাই। হ্যাঁ কটিমা, আমরা তো আমাদের রূপ ফিরে পেলুম লা, এবার কি শক্তিও ফিরে পাবো নাকি লা?
হ্যাঁ মা, এইবার আমাদের মায়া শক্তি পরীক্ষা করার পালা।
নামাও না, এটা কি হচ্ছে? এ বাবা, নামবো নামবো। না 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 বাঁচাও না।
আমরা সবাই আমাদের মায়া শক্তি ফিরে পেয়েছি।
হ্যাঁ সেই, আর সব শক্তি পরীক্ষা করবার জন্য আমি রয়েছি বিটকেল।
কিরণমালা, এইবার আমার সঙ্গে তোর সম্মুখ সমরের পালা।
জয় যুবরাজ পৃথ্বীরাজের জয়, জয় যুবরানী কিরণমালার জয়, জয় যুবরাজ পৃথ্বীরাজের জয়, জয় যুবরানী কিরণমালার জয়,
মহারাজ,
কুমার আর কিরণের মহামিলনের সময় আগত।
তাহলে মহা উৎসব শুরু হোক।
জয় যুবরাজ পৃথ্বীরাজের জয়, জয় যুবরানী কিরণমালার জয়।
রূপবতী কন্যা তোমার রূপ যে চাঁদের আলো, দিলে তুমি নতুন আশা মুছলে রাতের কালো। এলে কাছে ভালোবেসে, গেলে আমার মনে মিশে।
ধীরে ধীরে জানি কুমার হয়ে গেলাম তোমার, তবু ভাবি এতটা সুখ সইবে কি হয় আমার। এলে কাছে ভালোবেসে গেলে আমার মনে মিশে, এলে কাছে ভালোবেসে গেলে আমার মনে মিশে।
না, এ হতে পারে না। আমি এত চেষ্টা করেও কিরণমালা আর কুমারের মহামিলন আটকাতে পারলাম না। আর ওদের মহামিলন হওয়া মানেই তো কিরণমালার সন্তান জন্মাবে।
মরে যাই মরে যাই, এ কি হচ্ছে না? ও কটিমা, কটিমা এমন করিস না, তুই একটু শান্ত হ কটিমা, একটু শান্ত হ।
ছেড়ে দাও আমাকে, আমি সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব।
ও জেঠিমা থামাও না। কন্যে, এই বাবা।
ও কটিমা, কি শুরু করলি না তুই?
একবার যদি দুই মহাশক্তির মিলন ঘটে যায়, তাহলে রাক্ষসদের বিপর্যয় আর কেউ আটকাতে পারবে না। তোমার ধ্বংস অনিবার্য হবে কটকটি।
কিরণমালা আর কুমারের সন্তান এই পৃথিবীতে আসা মানে সর্বনাশ, চরম সর্বনাশ। না, কিরণমালার সন্তান এই পৃথিবীর আলো দেখার আগেই তাকে শেষ করতে হবে, শেষ করতে হবে তাকে।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।